ফারুক আযমের আদালতের হাত, উসমান যুন্নুরাইনের সাখাওয়াতের হাত, মাওলা আলীর বেলায়েতের হাত আছে, আমার দয়াল নবীর রিসালাতের হাত। শুধু তাই নয়, ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, এই হাতের উপরে রব্বুল আলামিনের কুদরতের হাত আছে। এই হাত আওলাদ রাসূলের হাতে দেওয়া হয়েছে, এই হাত আর কারো হাতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আলজামা হুব্বা নাবিয়িনা ওয়া জাআলা হুব্বাহু মিজানান লিঈমানিল মুমিনিন, والصلاة والسلام على أكرم الأولين والآخرين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى عز وجل في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على জোরে জোরে মানি আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।
দেখুন, কোনো বাবার পক্ষে এই মুহূর্তে আমার জায়গায় আসা অসম্ভব। আমি আমার চার বছরের শিশু হাসান আবেদিন আমার ছেলে, আর আমার মেয়ে সাত মাস বয়স জয়নব আবেদিন, দুজনকে হাসপাতালে রেখে আসছি। তাদের অবস্থা খুব ভয়াবহতার দিকে, নিউমোনিয়া জনিত কারণে। আমি ঢাকা থেকে জুমার নামাজ পড়িয়ে ডাইরেক্ট হাসপাতালে গিয়েছি, সেখান থেকে এখন আসছি। আসতে চাইনি, কারণ আপনারাই বুঝতে পারতেছেন নিজের দুটো সন্তানকে হাসপাতালে রেখে বাবা ওয়াজ করতে আসা এটা কত কঠিন ব্যাপার। তারপরও আমার ভাইয়েরা বলছে যে আপনি না আসেন, আমরা এলাকার কাছে ভিন্ন প্রতিক্রিয়া হবে, তাই এসেছি। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের দোয়ায় আমার সন্তানগুলোকে সুস্থ করেন, আমিন। একটু সবাই ইমানি আওয়াজ দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা তেরি মর্জি পা গয়া, सूरज फिरा उल्टे कदम, तेरी उंगली उठ गई, माह का कलीजा छिड़ गया। अल्लाहुम्मा सल्ली व अला अली सय्यिद। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. يا عربي يا قرشي يا هاشمي يا لقبي يا مكي يا مدني يا مطلبي, ইমানি আওয়াজ বলেন ইয়া রাসূলুল্লাহ।
আরো কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলেন, ইয়া হাবিব আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ। আমি আপনাদেরকে দেখে ভুলে গেছি আমার যন্ত্রণার কথা। ইমাম আলী মকাম যদি কারবালার জন্য নিজের দুধের শিশুকে কোরবান দিতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? পারবো কিনা বলেন না? তাহলে আমি একটা সেন্টেন্স বলবো, আপনারা সবাই প্রত্যেক বাক্যে বাক্যে সুবহানাল্লাহ বলবেন। বলুন, হোসেন মেরা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হোসেন মেরা, হোসেন তেরা, हुसैन सबका, हुसैन रब का, हुसैन इनका, हुसैन उनका। हुसैन गर ना शहीद होता तो आज घर घर यजीद होता, नबी की सुन्नत अया न करता, खुदा के घर में अजान होता। हुसैन मेरा, हुसैन तेरा, हुसैन इनका, हुसैन उनका। कत्ल हुसैन असल में मर गए यजीद, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। আজকের আজিমুশান মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত বিশেষ আলোচক, সকলের কদমে সম্মান এবং শ্রদ্ধা রেখে আপনারা যারা এতক্ষণ পর্যন্ত বসে আছেন আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। Those people who want to torture or who tortured Allah and His Messenger, যারা রব্বুল আলামিনকে টর্চার করে, আযিয়াত দেয়, কষ্ট দেয়, আমার আল্লাহ জিসিম থেকে পাক, বডি থেকে কি বলেন না, হার্ট, হৃদয়, এগুলো থেকে আমার আল্লাহ মুনাজ্জাহ, মোবাররহ। কিন্তু টর্চারটা কোথায় দেয়া হয়? মূলত টর্চারটা করা হয় নবীকে, কষ্ট পায় আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আল্লাহর লানত। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ সিলেক্ট করে রেখে দিয়েছেন, রেডি করে রেখেছেন। তাহলে আমি আজকে আলমদার পাড়ার প্রেমিকদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই। দুই হাজার একুশ সালে হঠাৎ করে আমার নুরানি নবীর নুরানি মিম্বর, মিম্বারে মুস্তাফা, যে মিম্বর দিয়েছেন আমার নবী, কথা বলেন ঠিক কিনা? সেই মিম্বরে দাঁড়িয়ে যারা ইয়াজিদের পক্ষে কথা বলে, ইয়াজিদকে হযরত বলে, ইয়াজিদকে নামাজি বলে, বুঝতে হবে তারা কুলঙ্গা, তারা আল্লাহকে কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা? আজকের এই প্রোগ্রামের সিগনিফিক্যান্স এই জায়গায়। কারবালার মাহফিল যদি করা না হয়, আজকে হযরত বলতেছে, আগামীকাল ওলি বলবে। কথা বলেন ঠিক কিনা? পরশুদিন নবীও দাবি করতে পারে। কারণ ওই কারবালার ঘটনার পরে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ইয়াজিদ সে কাতলে আম করে দিয়েছিল, সে মদিনাকে হালাল করে দিয়েছে। সেখানে নারীদের সম্ভ্রম হানি করা হয়েছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। সেখান থেকে বহু সন্তান, জারজ সন্তানের জন্ম হয়েছে। আমরা মনে করি বর্তমানে যারা ইয়াজিদের পক্ষে কথা বলে তারা সেই সন্তানের সন্তান। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, কারবালা মানে নো কম্প্রোমাইজ। যদি বলেন Zainul Abedin Qadri explain what is Karbala in a sentence, এক বাক্যে বলেন কারবালা কি, তখন আমি বলবো কারবালার জন্য এক বাক্য নয়, দুটো শব্দ যথেষ্ট, নো কম্প্রোমাইজ। কথা বলেন ঠিক কিনা? No compromise. ইমামে হোসেন মুস্তাফা যদি ইয়াজিদের হাতে চুল পরিমাণ একটু কম্প্রোমাইজ করতেন, হাতটা দিতেন। আমাকে বলা হয়েছে কারবালার পরে ইয়াজিদের কর্মকাণ্ড কি ছিল। কারবালার পরে ইয়াজিদের কর্মকাণ্ড ছিল, কিতাবের নাম তাবকাত ইবনে সাদ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাবকাত ইবনে সাদ, যারা লিখেছেন আল্লামা ইবনে সাদ, সেখানে আসছে হযরতে আব্দুল্লাহ ইবনে খানজালা রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি হযরতে খানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তিনি বলছেন ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আমরা ইয়াজিদকে তখন ত্যাগ করেছি, হাত্তা খিফনা আন নুরমিয়া বিল হিজারাতি মিনাস সামা ইন্না রাজআন আন্না রাজুলান ইউনকিহুল উম্মাহাত ওয়াল বানাত ওয়াল আখওয়াত ওয়া ইয়াশরাবুল খামরা ওয়া ইয়াদাউস সালাতা। আমরা তখন ইয়াজিদকে কারবালার পরে আমরা অনেকে ইয়াজিদের হাতে বাধ্য হয়ে বায়াত হয়েছিলাম, মায়ের ভয়ে, জীবনের ভয়ে বাধ্য হয়ে। কিন্তু আমরা কিতাবে আসতেছে, যখন মদিনা থেকে একটা দল ইয়াজিদের কাছে গেলাম, সে যখন তার চাচাতো ভাই উসমানকে আমাদের কাছে পাঠালো, মদিনা থেকে একটা দল নিয়ে আসো বায়াত গ্রহণ করানোর জন্য, আমরা গিয়েছিলাম, আমরা বায়াত গ্রহণ করেছি। সে আমাদের প্রত্যেককে লক্ষ লক্ষ টাকা হাদিয়া দিয়েছে। কিন্তু আমরা যে দৃশ্য দেখেছি, আমরা সেখান থেকে আসার পরে আমরা মাথার পাগড়ি খুলে ফেলেছি। পাগড়ি খোলার সময় বলেছি, যেভাবে মাথার পাগড়ি খুলে ফেলছি সেভাবে আমরা ইয়াজিদকে প্রত্যাখ্যান করলাম। অনেকে পায়ের জুতা খুলে ফেলেছে, এই জুতার মতো ইয়াজিদকে প্রত্যাখ্যান করলাম। বলছে কেন কেন? কারণ হলো আমরা এমন দৃশ্য দেখেছি যেটা the age of darkness, the age of ignorance, আইয়ামে জাহিলিয়া আমলে যখন war, wine and women were the observing fashion of the peoples of Arabs, যখন আরব দেশে নারীকে প্রোডাক্ট পণ্যের মতো ইউজ করা হতো, যখন শরাব ছাড়া মানুষ চলতে পারত না, যখন ওয়ার যুদ্ধ লেগে থাকতো সেই জাহিলি যুগে, তখন পর্যন্ত নিজের মাকে বিয়ে করা কেউ সাহস করে নাই, নিজের বোনকে বিয়ে করার দুঃসাহস কেউ দেখায় নাই, নিজের মেয়েকে বিয়ে করার অনুমতি কেউ দেওয়ার সাহস দেখায় নাই। কিন্তু ইয়াজিদ ওই কুলাঙ্গার যে মাকে বিয়ে হালাল করেছে, বোনকে বিয়ে হালাল করেছে, নিজের কন্যাকে বিয়ে হালাল করেছে, সে শরাব পরে নামাজ পড়তে গিয়েছে। আমরা তাকে এমন ভাবে ত্যাগ করলাম, মনে হচ্ছিল এখন আসমান থেকে গজব এসে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেরকম কুলঙ্গার বাবারা আমার, আমরা একজন ইয়াজিদের বিরুদ্ধে কথা বললে শুধু হবে না, কথা বলেন ঠিক কিনা? তার বংশধর যুগে যুগে আছে, থাকবে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, ঠিক কিনা? আমরা তো হাত দিয়ে দিই, যেখানে সেখানে হাত দিয়ে ফেলি। এই হাত আমরা যারা আওলাদ রসুলের হাতে দিয়েছি, গোয়াকে এই হাত আমরা ইমামে পাকের হাতে দিয়েছি। মনে রাখবেন, আপনার ভাই নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার বাবা শিয়া হয়ে গেছে, আপনার চাচা খারেজি হয়ে গেছে, আপনার ভাই আমার ভাই আহলে খবিস হয়ে গেছে, আছে না নাই? কথা বলেন না। আমরা কি করি? না না না, ঠিক আছে, অসুবিধা নেই, পড়ুক না, আল্লাহও এক, নবীও এক, কোরআনও এক। এইভাবে আমাদেরকে বলা হয়। আমরা কাউকে আঙ্গুল দিয়ে কথা বললে বলে আপনাদের মধ্যে খালি একজনের বিরুদ্ধে আরেকজন বলা ছাড়া কোনো কাজ নাই মনে হয়। আমাদেরকে খালি বলে আপনারা সবাই এক হয়ে যান না। আমরা যদি এক হতে পারতাম তাহলে কারবালার এই ঘটনা কিয়ামত পর্যন্ত আর হতে হওয়ার প্রয়োজন ছিল না, সেখানেই ইমামে পাক এক হতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? তিনি বলেছেন it is quite impossible, এই হাত কোন শরাবির হাতে দেওয়া যাবে যাবে না না না, কারণ এই হাত আমি হোসাইনের একার হাত নয়, এই হাতের উপরে আছে সিদ্দিক আকবরের সাদাকতের হাত। সুবহানাল্লাহ, জোরে বলেন। ফারুক আযমের আদালতের হাত, উসমান যুন্নুরাইনের সাখাওয়াতের হাত, মাওলা আলীর বেলায়েতের হাত আছে, আমার দয়াল নবীর রিসালাতের হাত। শুধু তাই নয়, ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, এই হাতের উপরে রব্বুল আলামিনের কুদরতের হাত আছে। এই হাত আওলাদ রাসূলের হাতে দেওয়া হয়েছে, এই হাত আর কারো হাতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত।
নারে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, শুহাদায়ে কারবালা মাহফিল।
যারা ইয়াজিদের পক্ষে বলে তারা অটোমেটিক্যালি হাসনাইনে কারীমাইনের বিরুদ্ধে বলে, ঠিক কিনা কথা বলেন না? আরে তোমরা কোন ইয়াজিদের পক্ষে কথা বলছো? আরো বলে দুই শাহজাদার দ্বন্দ্ব, এক ডাক্তার আছে ডাক্তার, কথা বলেন ঠিক কিনা? আমি আবার শুধু ডাক্তার বললে অনেকে নিব বলবে আমারে বলতেছেন মনে হয়, এখানে তো আরো ডাক্তার থাকতে পারে। আর একটু স্পেসিফাই করে দিই, দাঁতের ডাক্তার। কথা কয় না, ঠিক কিনা বলেন না? সে বলছে দুই শাহজাদার দ্বন্দ্ব, গদির দ্বন্দ্ব, চেয়ারের দ্বন্দ্ব। ওরে বেয়াক্কল, কিসের চেয়ারের দ্বন্দ্ব বলছো? আজকে থেকে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, গোটা পৃথিবীর সমস্ত লাইব্রেরি খুলে সমস্ত কিতাব রিসার্চ করে দেখাও, একজন ব্যক্তি মসজিদে ঢুকেছে, তার জন্য স্বয়ং খতিব মিম্বর ছেড়ে দিয়েছে। গোটা জমিনের উপরে এরকম কোন মুসল্লি নাই যাকে জুমার মিম্বরে খতিব মিম্বর ছেড়ে মিম্বরে তুলে বসায়। একমাত্র জমিনের উপরে আসমানের নিচে দুটা জাত আছে যাদের কারণে স্বয়ং খতিব মিম্বর ছেড়ে নেমে তাদেরকে মিম্বরে বসায়, তারা হলো হাসান ও হুসাইন। জোরে বলেন। কথা বলেন ঠিক কিনা? এ কোনো সন্দেহ আছে? সহিহ বুখারী, বুখারী। বাবা ইমামে হাসানে পাক আসলেন, ছোট্ট হাসান মসজিদে মিম্বরে। পৃথিবীর কোন সাধারণ খতিব নয়, যার কদমের ধুলা নিয়ে খতিব হয়, যিনি খতিব বানিয়েছেন সিদ্দিক আকবরকে, যিনি খতিব বানিয়েছেন ফারুক আজমকে, যিনি খতিব বানিয়েছেন উসমান যুন্নুরাইন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে, তিনি মিম্বরে। তিনি কে? যিনি নামাজে দাঁড়ালেন, হাত সামনে গেল একবার নামাজের ভিতরে, আবার পেছনে। সাহাবায়ে কেরাম নামাজ শেষে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে আপনার হাত একবার সামনে গেল, আবার পিছনে আসলো, ঘটনা কি? আমার নবী বলেন, আমার নামাজ আর তোমাদের নামাজ এক নয়। আমি যখন নামাজে দাঁড়াই গোটা আসমানের সমস্ত পর্দা সরে যায়, জান্নাতের গেটগুলো খুলে যায়। আমি মসজিদ নববীর জায়নামাজে দাঁড়িয়ে জান্নাতের আঙ্গুরের থোকার ভিতরে হাত দিয়ে দিয়েছিলাম।
থোকা ধরতেছিলাম, পেছনে তোমাদের কথা মনে পড়ে গিয়েছে, তাই আমি হাত ব্যাক করে নিয়ে এসেছি। কাল কিয়ামতের মাঠে সবাইকে নিয়ে ছিড়ব। কথা বলেন ঠিক কিনা? আমার নবী মিম্বরে, পৃথিবীর কোন সাধারণ বাদশা নয়। ডোনাল্ড ট্রাম্প, আপনাদের আমাদের জাতিসংঘের মহাসচিবও যদি আসে মিম্বরে, যদি খতিব আমার মতো হয়, কার মতো বলেন না? আমার মতো, আমার চেতনার মতো। আমি মনে করি যখন একজন খতিব মিম্বরে উঠে যাবে তখন সে যেই হোক গেট দিয়ে ঢোকার সময় সে মুসল্লি হয়ে ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? সে চেয়ারম্যান নাকি মেম্বার নাকি ব্যবসায়ী নাকি শিল্পপতি, এটা দেখার সুযোগ ইসলামে নাই। কথা বলেন ঠিক কিনা? সে মুসল্লি, সাধারণ মুসল্লি, এবং সে পরে আসলে পরে বসবে। মানুষের মাথার উপর দিয়ে সামনে যাওয়ার নিয়ম ইসলামে নাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু দুটো জাত ভিন্ন। যেই দুটা জাত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসানে পাক ঢুকলেন, আমার নবী মিম্বর থেকে নেমে তাকে কোলে নিলেন, নিয়ে মুসল্লিদের কাতারে বসান নাই, নিজের পাশে বসিয়েছেন। কোথায় বসিয়েছেন বলেন না? নিজের পাশে বসানোর পরে খুতবার প্যাটার্ন চেঞ্জ, আরো জোরে, খুতবার প্যাটার্ন কি চেঞ্জ? নবীর বংশ নামাজের অংশ, ঠিক কিনা বলেন না? শুধু নামাজের অংশ নয়, নবীর বংশ খুতবার অংশ। এই জাতগুলোকে খুতবার মধ্যে নামগুলো না নিয়ে খুতবা হবে, খুতবার পরিপূর্ণতা লাভ করবে। খুতবার মধ্যে ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম আছে না নাই? আছে না নাই? আছে বাবা। আমার নবী বলতে লাগলেন, হাজা ইবনি হাজা সাইয়্যিদুন, এ মুসল্লিরা, আমার এই ছেলে হচ্ছে সাইয়্যিদ। সুবহানাল্লাহ বলেন না। লাআল্লাল্লাহ ইউসলিহু বিহি বাইনা ফিরাতাইন মিনাল মুসলিমিন, আমার এই সন্তানের মাধ্যমে আল্লাহ মুসলমানদের বড় দুইটা জামাতকে এক করে দেবে, সংঘর্ষ হতে দেবে না। সেটা হলো ইমাম হাসান। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে ওনাকেও বিষ দেওয়া হয়েছিল এজিদের পক্ষ থেকে, ঠিক কিনা কথা বলেন না? ইমাম হোসেন পাককেও শহীদ করার প্রোগ্রাম হয়েছে এজিদের পক্ষ থেকে। তো পরবর্তীতে এজিদের ব্যাপারে কাদের কি মত ছিল, আমার আগের বক্তারা কিছু বলেছেন, হয়তো মিলেও যেতে পারে। আমি আমার জায়গায় নাই, যেদিকে ছুটছে সেদিকে যাচ্ছি, আপনারা বুঝতেছেন আমার অবস্থান। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ, সুবহানাল্লাহ জোরে বলেন।
যিনি হচ্ছেন পঞ্চম খলিফা খ্যাত, তার সামনে একজন ব্যক্তি ইয়াজিদকে বলেছে আমিরুল মুমিনিন, নাউজুবিল্লাহ জোরে বলেন না। সে নিজেও উমাইয়া খলিফা ছিল, ইয়াজিদও উমাইয়া, হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া, হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া, আর পঞ্চম খলিফা তিনিও উমাইয়া। কিন্তু তার সামনে যখন ইয়াজিদকে রহমতুল্লাহ আ আমিরুল মুমিনিন বলা হলো, তিনি তার পেয়াদাদেরকে, পুলিশদেরকে আদেশ দিলেন, এই মুহূর্তে ওই কুলঙ্গার যে ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলেছে তাকে বিষ তুররা মারা হোক। এই কথা বলার উদ্দেশ্য, আলমদার পাড়া সমস্ত আশিকদেরকে নিয়ে আমরা ঘোষণা দিতে চাই লাইভের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত এই কথা যাবে, সরকার পর্যন্ত যাবে। শাহজালালের বাংলাদেশে, শাহপরানের বাংলাদেশে, শাহ আমানতের বাংলাদেশে, শাহিনশাহ সিরিকোটের কদমধন্য বাংলাদেশে, গাউসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশে কেউ যদি ইয়াজিদের পক্ষে কথা বলে তাকে একশো দোররা মারার আইন করতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দরকার আছে না নাই? এজিদের পক্ষে কথা বলা যাবে? তাকে রহমতুল্লাহ আলাইহি বলা যাবে? সে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে।